Capture my pawn or you want to keep it this side?
Give me, I have an idea. You jiggery pokeries, wait for me.
Tell, quickly, quickly, quickly.
Now see, if I capture this, if you capture mine, then you see what I will do to you.
You cannot say like that. Now we want to capture this pawn.
Wait!
Quickly, quickly. So much of time I don't have, Baba.
You now you capture me. Now see.
Now your turn. Next.
Now what I will do? Mama, আমি বাবার একটা ক্যাপচার করেছি, বাবাকে একটা।
Very good.
But তুমি এটা বুঝছো না কেন?
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এই ছেলের আজকে দুপুরে তো চেস ক্লাস আছে, ওই জন্য অঙ্কুরকে বললাম একটু ওর সাথে প্র্যাকটিস করে নাও। অঙ্কুর মোটামুটি বেসিকটা জানে আর কি, মানে একদম সেই খুব ভালো করে সেটা নয়, কিন্তু তাও পারে। আর আমি আবার একদমই পারি না, মানে ওই ছেলে যে ক্লাসে শিখে এসে আমাকে বলে, সেখান থেকে আমি এখন একটু একটু মানে কোনটার কি নাম, মানে থিওরি আর কি, ওটা মোটামুটি একটু জেনেছি। তো ওই জন্য আমি ওর সাথে প্র্যাকটিসটা করতে পারি না। ওই অঙ্কুরকে বলি যখন টাইম থাকে তোমার অ্যাটলিস্ট সেইটুকু টাইম একটু প্র্যাকটিস করো। যে কোনো জিনিস কী বলুন তো, প্র্যাকটিস না করলে, আর এরা তো খুবই বাচ্চা, এদের থিওরির থেকে বেশি প্র্যাকটিক্যালটা অনেক বেশি এরা মনে রাখতে পারে। তো যে কোনো জিনিস প্র্যাকটিস না হলে খুব, মানে বাচ্চা কেন বড়দের ক্ষেত্রেও থিওরির থেকে প্র্যাকটিক্যালটাই বেশি কাজের। তো যাই হোক, সমস্ত কিছু হয়ে গেছে, এখন এই আমরা ছেলেকে নিয়ে চেস ক্লাসে যাচ্ছি। হয়ে গেছে ছেলের ক্লাস, এখন আমরা যাব একটু সোচে। আমাদের তো ইলেকট্রনিক সিটিতে এতদিনে তো আপনারা জেনেই গেছেন যে সমস্ত দোকান টোকান আমাদের এখানেই, মানে দূরে কোথাও যেতে হয় না। তো এই সোচে যাব, তারও একটা স্পেশাল কারণ আছে জানেন তো। আসলে ছেলের এই মানে সামনেই আর কয়েক মাস পরেই আপনার ছেলের 5 বছরের জন্মদিন রয়েছে। তো ছেলের জন্মদিন, ছেলের কিছু কেনাকাটা হয়নি, তো প্রথম উদ্বোধনটা ছেলের মাই করছে। আমি আজকে প্ল্যানিং রয়েছে যে যদি দেখি সোচে ভালো কালেকশান আছে তো একটা শাড়ি নেওয়ার প্ল্যানিং আছে। আর ও চেস ক্লাসটা যেখানে সেখান থেকে এইগুলো আরোই সামনে আর কি, মানে আগে আমাদের বাড়ির থেকে এই জুডিও এই Soch এইগুলোতে আসতে হলে আগে ওর চেস ক্লাসটা পড়ে, তারপরে এইগুলো পড়ে। ওই জন্য আর বাড়িতেও আমাদের যাওয়ার দরকার পড়েনি, একেবারেই এখানেই চলে এসেছি, এখান থেকে তারপরে বাড়ি যাব।
এই যে কিনতে এসেছিলাম একটা শাড়ি, কিন্তু যা হয় মেয়েদের তো মানে প্ল্যানিং এক থাকে আর হয় আর এক রকম। দুটো শাড়ি হয়ে গেছে কেনা, তো বেশ মনটা ওই জন্য খুশিই লাগছে যে সবার আগে আমার Shopping হয়েছে। আর এত পছন্দ হয়েছে, সোচের কালেকশান সত্যিই মানে ভীষণ ভালো, চোখে লেগে যায়। বেশি টাইমও আমার লাগলো না দুটো শাড়ি পছন্দ করতে। সুন্দর এরাই পরিয়ে টরিয়ে দিল, এদের এখানেই টেলার আছে, উনি ব্লাউজ আমার সব বানিয়ে দেবেন। তো মানে ভীষণই খুবই ভালো এখানের কালেকশান রয়েছে, শাড়ি, সালোয়ার স্যুট সমস্ত কিছুর।
সব কেউ হয় নাকি কখনো?
এনিওয়ান।
কোনটা
মনে হয় তোমার এটা ছিল না, এটা?
কোনটা বলো?
আচ্ছা ভেতরে চলো, ভেতরে গিয়ে দেখছি। আমার শাড়ি, ছেলের খেলনা সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এখন এই বাড়ির পথে। আজকে সন্ধ্যায় আবার Dinner এ যাব, তবে এখনও প্ল্যান করা হয়নি যে কোথায় যাব। তো দেখা যাক কোথায় যাওয়া যাক, যেখানেই যাই আপনাদের সাথে করে নিয়ে যাব। আমাদের বাড়িটা এখন পুরো একদম স্মোকি হয়ে গেছে, ধোয়া ধোয়া, তাই না? তার কারণ এই যে এটার মধ্যে ওই যে কোন ধূপগুলো বলা হয় না, এগুলো দিলে এখন নিভেছে, কিন্তু তাও পুরো ঘরটা মানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু মানে আমরা তো পুরো বুঝতে পারছি একদম ধোয়া ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ পড়েছি,
সেই তো।
তুইও জিন্স পরেছিস।
আর আমরা এখন কটা বাজে? এখন এখানে তো 10 মিনিট ফার্স্ট, এটা মানে ওই 40-এর মতো। আমরা কোথায় যাচ্ছি?
না
কোথায় কোথায় যাচ্ছি?
রেস্টুরেন্ট।
কেন?
Because আজকে আমাদের নাইটে Dinner হবে রেস্টুরেন্টে।
আজকে আমরা Dinner এ যাচ্ছি। তবে আজকে আমরা ওইটার নাম কি যেখানে আমরা সবসময় যাই বল, বাবা বলছিল না থাজাথিন্ডি না,
জুসি।
না ডিন্ডিগুল, ডিন্ডিগুল। তবে আজকে আমরা ডিন্ডিগুলে যাচ্ছি না, যাচ্ছি না তো ডিন্ডিগুলে। আজকে আমরা যাব ভিলেজ রেস্টুরেন্টে।
হ্যাঁ, আর ডিন্ডিগল ছেলে কত আছে, ওই আছে। দাঁড়া দাঁড়া
রেডি?
দাঁড়া মাম্মা, ওই দেখ।
চলো। এসে গেছি আমরা ভিলেজ রেস্টুরেন্টে। ওই যে আমরা ভিলেজে যাই না, এই ভিলেজ দুটো কিন্তু দুই সাইডে রয়েছে। মানে ভিলেজের যেই আপনারা Shopping, মানে পুরো শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস জামা কাপড় সব পাওয়া যায়। একটা আমরা যেখানে যাই ওই সাইডটাতে, মানে আমাদের বাড়ির থেকে বেরিয়ে একটা রাইট সাইডে আছে, আর এটা লেফট সাইডের ভিলেজ। আর এই ভিলেজের সাথে আবার ভিলেজ রেস্টুরেন্টও রয়েছে। এই ভিলেজটা একটা খুব বড় মানে একটা গ্রুপ এদের, মানে পুরো Bangalore জুড়ে অনেক জায়গায় এই ভিলেজ রয়েছে। আর এই ভিলেজ রেস্টুরেন্টটা ইলেকট্রনিক সিটিতে একটাই আছে।
তো ওখানেও শুনেছি কয়েকজনের থেকে যে খাওয়ার খুব একটা মানে খারাপ নয়, মানে ভালোই। তো ভাবলাম যাই টেস্ট করি, সবসময় একটা জায়গারই খাই, একটা <laughs> জায়গা থেকে ভাল লাগে না, একবার টেস্ট করি। তো ওই জন্য এখানে এসেছি। আমাদের ফার্স্ট শুরু হয়েছে ওয়াটারমেলন জুস দিয়ে। আমরা প্রথম একটা জুস এই জন্যই নিই যে এই খেতে খেতে ছেলের যদি ঝাল লাগে সেক্ষেত্রে জুসটা কাজে দেয়। প্রথমে আমরা এই প্রনের একটা আইটেম নিয়েছি, এটা কিন্তু খুব সুন্দর ছিল খেতে। আর ছেলের এই ফ্রেঞ্চ ফ্রাইসটা তো কমন, মানে যা কিছুই থাক না কেন মেনুতে ফ্রেঞ্চ ফ্রাইসটা মানে থাকতেই হবে, নাহলে হবে না। আর একটা মাটনের আইটেম নিয়েছি, আর চিকেনেরও একটা আইটেম অর্ডার করা হয়েছে, এই যে এসে গেছে। আমরা না এই সমস্ত কিছুর সাথে ফ্রায়েড রাইসও অর্ডার করেছিলাম, কিন্তু ওনারাই বললেন যে আপনারা যা যা অর্ডার করেছেন ওগুলো আগে খান, খাওয়ার পরেও যদি মনে হয় যে আপনারা ফ্রায়েড রাইস খাবেন তো আমাদের বেশি টাইম লাগবে না, 10 মিনিটের মধ্যে আমরা আপনাদের সার্ভ করে দেবো। মানে এরকম কিন্তু সচরাচর মানে বলে না মানুষজন, ওরা দিয়েই দেয় যে আপনি না খেতে পারলে সেটা আপনার প্রবলেম। কিন্তু এখানে বারবার মানে তার আগের আমাদের স্টার্টার এত বেশি ছিল যে আর সত্যিই তাই, মানে আমরা মানে এক্সট্রা ফ্রায়েড রাইস নেওয়া তো দূর, যেগুলো অর্ডার করেছিলাম সেগুলোও পুরোটা আমরা ফিনিশ করতে পারিনি, এই প্যাকিং করে এখন বাড়ি নিয়ে যাচ্ছি। তবে খাওয়ার মানে যেভাবে সবার কাছে শুনেছিলাম যে মানে অতটা ভালো নয়, মানে এখনও পর্যন্ত যতগুলো জায়গায় আমরা ইলেকট্রনিক সিটিতে খেয়েছি ডিন্ডিগুল সবথেকে বেস্ট। এর যেমন প্রন আইটেমটা ভালো ছিল, চিকেনটাও মোটামুটি ছিল, কিন্তু মাটনটা খুবই বাজে ছিল, মানে বাজে ইন the sense মানে একটা স্মেলও বেরোচ্ছিলো। আদারওয়াইজ মোটামুটি জুস টুস এগুলো তো নর্মাল ঠিকই ছিল। তো বেশ রাত হয়েছে, চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি।